Madam, Tony.
কি হয়েছে টনি?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না।
Damn it.
Sir, যা খাওয়ার আজ খেয়ে নিন, এরপরে আপনার বসে বসে চিপস খাওয়ার দিন শেষ।
কেন কেন চিপস কোম্পানি কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
আরে না স্যার, আজ থানায় বড় অফিসার আসছে।
কেন, আমি কি কম বড় অফিসার নাকি?
ওরে বাবা, দু বছর আসা হয়ে গেলে একটা আসামি ধরতে পারলো না, আবার নিজেকে বড় অফিসার ভাবছে।
কি বললে তুমি? আমি আসামি ধরতে পারিনি? কালকেই তো একটা আসামি ধরে নিয়ে আসলাম।
ও তো পাউরুটি চোর ছিল, ও তো সবাই ধরতে পারবে, একটা স্মাগলার ধরে দেখান না।
চোর চোরই হয়, সে পাউরুটি চুরি করুক আর সোনাই চুরি করুক।
স্যার, স্মাগলাররাও তো চোর হয়, কই তাদের মধ্যে একটা ধরে দেখান না।
এই ছোট মুখে বেশি চ্যাটাং চ্যাটাং কথা বলো না তো, যা এক কাপ চা নিয়ে এসো।
বাবু, কিছু টাকা দিয়ে সাহায্য করেন না, কাল থেকে আমি কিচ্ছু খাইনি।
এই ভিখারিদের জ্বালায় না কোনো জায়গায় এসে শান্তি পাইনি। যা সর এখান থেকে।
হ্যালো,
আপনি কি Jackie Chan?
Yes, I am Jackie Chan.
No problem, ওটা ভিখারি, আপনি কোনো চিন্তা করবেন না। আর চার বছর ধরে বিজনেস চালাচ্ছি, পুলিশ কেন, পুলিশের বাবু ধরতে পারেনি।
Okay, okay.
টাকা এনেছেন?
Yeah, এতে তিরিশ লক্ষ টাকা আছে। Okay, okay, nice deal.
এক পকেটে চেষ্টা করবে না, তাহলে কিন্তু সবাইকে গোল করে দেবো। Who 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 are you? আমি তোদের বাপ ইন্সপেক্টর সামাদ। সুরজ খান।
এস স্যার।
এদের সবাইকে বেঁধে থানা নিয়ে চলে। সমাজ সমাজ সমাজ, ওই শালা ইন্সপেক্টর এসে পর আমার ব্যবসা শেষ করে দিল। তুমি তো শালাকে গুলি করে শেষ করে দি।
তুই এসব করতে যাস না, নাহলে আরো বেশি বিপদ হতে পারে।
তাই বলে শালা ইন্সপেক্টর আমার ক্ষতি করে দেবে, আমি চুপচাপ বসে থাকবো? এই মাসে বাচ্চা চারবার মাল আটকালো।
অন্য কোনো রাস্তা বের করলে হয় না?
একটা রাস্তা আছে, সেটা একমাত্র তুই ভাবে করতে।
আমি পারবো। কি রাস্তা?
যেভাবে হোক ওই শালা ইন্সপেক্টরকে তোর প্রেমের জালে ফাঁসাতে হবে।
এটা তুই কি বলছিস? আমি তোকে ভালোবাসি, আমি এসব পারবো না।
আর তোকে সত্যি সত্যি ভালোবাসতে বলছি নাকি? তুই শুধু ভালোবাসার অভিনয় করবি।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি এসব করতে পারবো না।
সালমা প্লিজ তুই না করিস না, আমাদের দুজনের ভবিষ্যতের কথা ভাব। একবারই ডিলটা ফাইনাল হয়ে গেলে আমাদের আর এই পাপ কাজ করতে হবে না, আমরা দুজনে সুখে সংসার করবো। প্লিজ তুই না করিস না।
তাই বলে তুই?
তুই তো আমাকে ভালোবাসিস, আমার ভালোবাসার জন্য এটুকু করতে পারবি না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওর কাছে আমি পৌঁছাবো কি করে?
ওরে তোকে টেনশন করতে হবে না, সব ব্যবস্থা আমি করে দেবো। তুই রেডি হয় নে, আজকেই যেতে হবে।
ঠিক আছে।
শোনো অফিসার, এই এলাকার প্রত্যেকটা ক্রিমিনাল ফাইল আমার কাছে চাই, আমি কাউকে ছাড়বো না। কে তুমি, কি চাও?
স্যার, আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে।
পার্সোনাল? তোমরা বাইরে যাও তো। এবার বলো কি কথা।
স্যার, আমি খবর পেয়েছি আজকে রাধানগর ব্রিজে ড্রাগস পাচার হবে।
তুমি কি করে জানলে যে রাধানগরে ড্রাগস পাচার হবে?
আমি রেস্টুরেন্টে কাজ করি তো, ওখানে দুটো লোক খেতে এসে বলা কওয়া করছিল, তাই আমি আপনাকে বলতে এসেছি।
কোন রেস্টুরেন্ট?
ঝাঁঝলাবঙ্গ।
ইনফরমেশনটা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এখন আসতে পারো।
স্যার, আমি যে আপনাকে বলেছি এটা যেন কেউ না জানে, নইলে আমার অনেক বড় বিপদ হয়ে যাবে।
না না, অন্য তুমি কোনো চিন্তা করো না, তোমার যদি খুব প্রবলেম মনে হয় আমার এই নাম্বারটা নিয়ে যাও।
ঠিক আছে স্যার, আসছি।
সুরজ খান, প্রত্যেকটা গাড়ি চেক করো, কোনো গাড়ি যেন না এড়িয়ে যায়।
স্যার, সকাল থেকে তো প্রত্যেকটা গাড়ি সার্চ করছি, কিন্তু কিছুই তো পেলাম না। আমার মনে হয় আপনাকে কেউ ভুল ইনফরমেশন দিয়েছে।
না না, ভুল হতে পারে না, দেখি না সন্ধ্যা পর্যন্ত। সেঠজি বাবু ভালো আছেন তো?
हाँ ভালো আছি, सब ठीक ठाक है ना? पुलिस का साथ लफड़ा तो नहीं होगा?
अरे हारून बाबू, आप चिंता क्यों कर रहे हैं? पुलिस का हम उल्लू बना के किसी दूसरे जगह पर भेज दे।
सच में?
हाँ, आप टेंशन मत लीजिए, आप माल लीजिए और पैसा दीजिए बस।
ठीक है, ये लो पैसा।
কি ব্যাপার স্যার, আপনি এখানে?
বলছি এই রেস্টুরেন্টে কোনো সিসিটিভি ক্যামেরা আছে?
সিসিটিভি ক্যামেরা কেন স্যার?
কালকে যে ছেলেগুলোর কাছ থেকে তুমি ইনফরমেশন পেয়েছো তাদেরকে শনাক্ত করতাম।
না স্যার, এখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। কেন স্যার, ওদেরকে ধরতে পারেননি?
না, সারাদিন তল্লাশি করে ওদেরকে আমরা ধরতে পারিনি, ওরা আমাদেরকে বোকা বানিয়ে অন্য সাইডে মাল পাচার করেছে।
তাহলে সবকিছুর জন্য তো আমিই দায়ী।
না না, তুমি কেন দায়ী হবে, তুমি তো আমাদের হেল্প করেছো। নেক্সট টাইম যদি ওরা এই রেস্টুরেন্টে আসে তুমি আমাকে সঙ্গে সঙ্গে জানাবে। আমরা এখন আসছি। সালমা, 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 আজ আমি খুব খুশি। I love Salma, শুধু তুমি পাশে ছিলে বলে আজ আমি ডিলগুলো ফাইনাল করতে পেরেছি। ব্যাস, শুধু আজ বিকেল চারটের সময় পুলিশকে তোমাকে কন্ট্রোল করতে হবে, এটা আমার সবচেয়ে বড়।
আমার আর ভালো লাগছে না। এভাবে কতদিন চলবে বলতো? পুলিশের চোখ আর কতদিন ধুলো দেওয়া যায়?
কেন তুই প্রেমের জালে ফাঁসাতে পারিসনি?
পেরেছি পেরেছি বলে তো ডিলগুলো ফাইনাল হয়েছে, কিন্তু আমি আর পারবো না। তুই এই কাজ ছেড়ে দে, চল আমরা দুজন অনেক দূরে চলে যাই, সেখানে গিয়ে আমরা সুখে সংসার করবো।
হ্যাঁ অবশ্যই করবো, শুধু আজকের আর কালকের ডিলটা, হ্যাঁ ব্যাস, তারপর আমরা দুজনে স্বপ্নে দেশে পাই।
তুই সত্যি বলছিস তো? আজ আর কাল তো?
হ্যাঁ সত্যি, মনে থাকে যেন বিকেল চারটে। আমি এখন আসছি।
আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান।
কি হয়েছে তোমার? কে মেরে ফেলবে?
ওই গুন্ডারা, আপনাকে আমি সব ইনফরমেশন দিয়ে বলে ওরা আমাকে মারার চেষ্টা করছে, আমাকে বাঁচান স্যার।
কে মারতে এসছে? চলো দেখি তো।
না না, আমি যাবো না, ওরা আমাকে মেরে ফেলবে।
আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, এসো তো। কই কাউকে তো দেখতে পাচ্ছি না।
তাহলে মনে হয় আপনার বাড়িতে আসতে দেখে ওরা পালিয়ে গিয়েছে।
এভাবে আর কতদিন পালাবে? একদিন না একদিন আমার হাতে ধরা পড়তেই হবে। যাও তুমি এখন বাড়ি যাও।
না না, আমি আপনার কাছ থেকে যাবো না, ওরা আমাকে মেরে ফেলবে।
না না, এখানে থাকা হবে না, এখানে থাকলে লোকে কি ভাববে বলো তো? চলো তোমাকে বাড়িতে রেখে আসি।
না না, আমি বাড়ি যাবো না, আমি বাড়িতে একা থাকি, ওরা যদি আমার কোনো ক্ষতি করতে।
তোমাকে নিয়ে আর পারা যাবে না, এসো। হ্যান্ডস আপ, একদম পালানোর চেষ্টা করবে না। অনেকদিন ধরে তোরা আমাকে বোকা মারাচ্ছিস, কিন্তু আর না, আজ তোদের খেলা শেষ। সালমা তুমি? তার মানে তুমি এতদিন ধরে আমাকে বোকা মারাচ্ছিলে?
আমার কথাটা একবার শুনুন।
তোমার কোনো কথা শুনবো না, বলো তোমার দলের হেডকে।
আমি মরে যাবো, তা আমি বলবো না।
তুমি বলবা না? না, এই তুই বল, না কিন্তু তোকে এখানে এনকাউন্টার করে দেবো।
আমাকে গুলি করবে না, আমি বলছি, আমি বলছি, আমাদের বসের নাম টনি।
টনি? ছি সালমা ছি, তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়ে পাচার করতে সাহায্য করছো? তোমার দিকে আমার তাকাতে ঘৃণা লাগছে।
মেয়ে পাচার? না না, টনি এরকম কাজ করতে পারে না, আপনি মিথ্যা বলছেন।
তুমি টনি সম্বন্ধে কতটুকু জানো? নারী পাচার, পাচার, স্মাগলিং, ড্রাগস সব পাচারে যুক্ত আছে।
আমি আপনার কথা বিশ্বাস করি না। আপনার কথা যদি সত্যি হয়ে থাকে আপনি আমাকে ছেড়ে দেন, যেভাবেই হোক টনিকে আমি আপনার হাতে তুলে দেবো।
ঠিক আছে যাও, তোমাকে ছেড়ে দিলাম। এই একে নিয়ে চল।
তুমি আমাদেরকে বাঁচাও, না হলে টনি আজকে আগে আমাদেরকে মার্ডার করে দেবে। তুমি আমাদেরকে বাঁচাও, টনি তোদের কিচ্ছু করতে পারবে না। যেভাবেই হোক তোদেরকে আমি বাঁচাবো।
তুই বাঁচাবি না, তুই বেঁচে থাকলে তোদেরকে বাঁচাবি।
আমি তোকে কত ভালোবাসতাম, আর তুই আমার ভালোবাসার আড়ালে এরকম একটা জঘন্য কাজ করিস। ছি!
এতে ছি করার কি আছে? এই কাজ না করলে মানে আসবে কোথা থেকে? আর ভালোবাসা আমি তো কখনোই ভালোবাসি, আমি ভালোবাসি টাকাকে। আর এই টাকা থাকলে না তোর মতো হাজার মেয়ে আমার পাটতলা গড়াগড়ি খাবে।
তুই এতটা নিচ, আমার সাথে ভালোবাসা নাটক করে বেইমানি করলি?
তুই তো আমার সঙ্গে বেইমানি করেছিস। তোকে বলেছিলাম ওই সারা ইন্সপেক্টরের সাথে ভালোবাসার অভিনয় করতে, আর তুই তো সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিস। তাই তোর মতন বেইমান এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই।
টনি, আইন নিজের হাতে তুলে নিও না। You are under arrest.
এই সবাই গান নিচে নামাও, নাহলে শেষ করে দেবো। কি হলো, গান নিচে নামাও, কেউ চালাই করার চেষ্টা করবে না, আমাকে শেষ করে দেবো।
ছেড়ে দে বলছি, নাহলে তোর কপালে বিশাল কষ্ট হচ্ছে।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেবো। হ্যাঁ ইন্সপেক্টর, তোরা কোনো চেষ্টা করবি নি, নাহলে এখানে খালাস করে দেবো।
ওকে ছেড়ে দে বলছি। ওর যদি কিছু হয় না তোকে কিন্তু ফাঁসি ধরতে চালাবো।
তোর এই আইন আমার কিচ্ছু হচ্ছে না।
কিচ্ছু করতে পারবে না। টনি, টনি, দরজা খোল, দরজা খোল বলছি। সালমা, তুমি টনিকে মেরে ফেললা?
এরকম পাপী লোকের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি ওকে শেষ করে দিয়েছি। আপনি আমাকে অ্যারেস্ট করেন স্যার।
আমি আইনের কাছে আপ্রাণ চেষ্টা করব তোমার জন্য সাজা কম হয়। আর হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমার অপেক্ষায় থাকলাম।
হ্যালো হ্যালো প্রিয় বন্ধুরা, তো আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেটি কিনা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্ব নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। আর সেটি দেখতে এবং জানতে হলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটি আপনারা চান কি চান না। আর সেই সাথে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। আজকের ভিডিওটি মূলত মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্ব নিয়ে। মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি কবে আসবে নাকি আদৌ আসবে না সেই বিষয়েই ক্লিয়ার করে দেওয়া হবে আজকের এই ভিডিও থেকে। তাই আর দেরি না করে চলেন শুরু করে দেই আজকের ভিডিওটি। মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি এতটা হিট হয়েছিল যে আপনারা মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে তৃতীয় নাম্বার পর্বটির জন্য অধিক আগ্রহে বসে রয়েছিলেন। কিন্তু আজ অনেক দিন হয়ে গেল মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি palli gram tv তারা প্রকাশ করেনি। আর সেই সময় থেকে এখন পর্যন্ত palli gram tv অনেকগুলা নাটকই তারা প্রকাশ করেছে, কিন্তু মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি এখনও তারা প্রকাশ করেনি। কেন করেনি? অবশ্যই কোনো একটি কারণ রয়েছে। palli gram tv চ্যানেলের জন্য সেই প্রথম থেকেই অনেক কঠিন পরিশ্রম করে আসতেছিল শফিক, কিন্তু মাঝখানে শফিকের সাথে তাদের কিছু ভুল বোঝাবুঝির জন্য শফিক palli gram tv চ্যানেল থেকে বের হয়ে যায়। তো আপনারা অডিয়েন্সরা অনেক কমেন্ট করে করে শফিককে আবার পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরিয়ে আনার জন্য অনেক রিকোয়েস্ট করে যাচ্ছিলেন। আর ওইদিকে শফিকের অনুপস্থিতিতে টনিও অনেকটা এগিয়ে যায় পল্লীগ্রাম টিভি চ্যানেলে। টনিও অনেক ভালো অভিনয় করে আপনাদের অডিয়েন্সের অনেকের মন কেড়ে নেয়। আবার এইদিকে শেষ পর্যন্ত আপনাদের রিকোয়েস্টে এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাথে শফিকের ভুল বোঝাবুঝি দূর করে আবারও শফিক ফিরে এসেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে। আর এই শফিক ফিরে আসার পেছনে অবশ্যই অবশ্যই আপনাদের মতো অডিয়েন্সের কিছু ভূমিকা রয়েছে। আপনাদের বেশি বেশি কমেন্টস এবং আপনাদের এত ভালোবাসার জন্যই শফিক আবার পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসে নাটকও শুরু করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, সত্যিকার অর্থেই মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি অনেকটা ইন্টারেস্টিং এবং টুইস্টে ভরপুর হয়েছিল। আর যেই জন্যই আপনারা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বর জন্য অনেক অনেক রিকোয়েস্ট করে যাচ্ছিলেন। কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেল কোনোভাবেই মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি তারা প্রকাশ করতেছিল না। আজকে অনেক দিন হয়ে গেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি তারা প্রকাশ করতেছে না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সব থেকে দুঃখের খবর হলো মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি তারা আর আনতে চাচ্ছে না। এই কথাটা হয়তো অনেকে কষ্ট পেয়ে যাবেন, কিন্তু এটাই সত্যি যে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি তারা আর প্রকাশ করবে না। আর যদিও করে তাহলে অনেক অনেক দেরি আছে। আর আপনারা যদি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি চাইতে থাকেন তাহলে অবশ্য মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি তারা আনতে পারে। তাই আপনাদের করণীয় মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটির জন্য আপনারা বেশি বেশি কমেন্ট করে তাদেরকে জানিয়ে দিন আপনারা মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে চান। একমাত্র আপনারা অডিয়েন্সরাই পারেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রকাশ করানোর জন্য। তো আর দেরি না করে আমাদের কমেন্টের মাধ্যমে বেশি বেশি জানিয়ে দিন আপনারা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি দেখতে চান। তো প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা হয়েছে তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং ধামাকা হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি, আর যেটি কিনা দেখতে হলে আপনাদেরই বেশি বেশি সাপোর্ট দরকার। তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটি আদৌ আসবে নাকি আসবে না। তো প্রিয় বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরও নতুন নতুন আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলির বড় বড় আপডেট সবার আগে দেখতে এবং জানতে পারেন। হ্যালো হ্যালো প্রিয় বন্ধুরা, তো আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেটি কিনা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্ব নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। আর সেটি দেখতে এবং জানতে হলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি আপনারা চান কি চান না। আর সেই সাথে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রেখে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং সবার আগে কোন চ্যানেলে আপলোড করা হবে। আজকের ভিডিওটি মূলত মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্ব নিয়ে। মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি কবে আসবে নাকি আদৌ আসবে না সেই বিষয়েই ক্লিয়ার করে দেওয়া হবে আজকের এই ভিডিও থেকে। তাই আর দেরি না করে চলেন শুরু করে দেই আজকের ভিডিওটি। মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি এতটা হিট হয়েছিল যে আপনারা মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে তৃতীয় নাম্বার পর্বটির জন্য অধিক আগ্রহে বসে রয়েছিলেন। কিন্তু আজ অনেক দিন হয়ে গেল মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি পল্লীগ্রাম টিভি তারা প্রকাশ করেনি। আর সেই সময় থেকে এখন পর্যন্ত পল্লীগ্রাম টিভি অনেকগুলা নাটকই তারা প্রকাশ করেছে, কিন্তু মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি এখনও তারা প্রকাশ করেনি। কেন করেনি? অবশ্যই কোনো একটি কারণ রয়েছে। পল্লীগ্রাম টিভি চ্যানেলের জন্য সেই প্রথম থেকেই অনেক কঠিন পরিশ্রম করে আসতেছিল শফিক, কিন্তু মাঝখানে শফিকের সাথে তাদের কিছু ভুল বোঝাবুঝির জন্য শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের হয়ে যায়। তো আপনারা অডিয়েন্সরা অনেক কমেন্ট করে করে শফিককে আবার পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরিয়ে আনার জন্য অনেক রিকোয়েস্ট করে যাচ্ছিলেন। আর ওইদিকে শফিকের অনুপস্থিতিতে টনিও অনেকটা এগিয়ে যায় পল্লীগ্রাম টিভি চ্যানেলে। টনিও অনেক ভালো অভিনয় করে আপনাদের অডিয়েন্সের অনেকের মন কেড়ে নেয়। আবার এইদিকে শেষ পর্যন্ত আপনাদের রিকোয়েস্টে এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলের সাথে শফিকের ভুল বোঝাবুঝি দূর করে আবারও শফিক ফিরে এসেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে। আর এই শফিক ফিরে আসার পেছনে অবশ্যই অবশ্যই আপনাদের মতো অডিয়েন্সের কিছু ভূমিকা রয়েছে। আপনাদের বেশি বেশি কমেন্টস এবং আপনাদের এত ভালোবাসার জন্যই শফিক আবার পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসে নাটকও শুরু করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, সত্যিকার অর্থেই মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি অনেকটা ইন্টারেস্টিং এবং টুইস্টে ভরপুর হয়েছিল। আর যেই জন্যই আপনারা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বর জন্য অনেক অনেক রিকোয়েস্ট করে যাচ্ছিলেন, কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেল কোনোভাবেই মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি তারা প্রকাশ করতেছিল না। আজকে অনেক দিন হয়ে গেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি তারা প্রকাশ করতেছে না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সব থেকে দুঃখের খবর হলো মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি তারা আর আনতে চাচ্ছে না। এই কথাটা হয়তো অনেকে কষ্ট পেয়ে যাবেন, কিন্তু এটাই সত্যি যে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি তারা আর প্রকাশ করবে না, আর যদিও করে তাহলে অনেক অনেক দেরি আছে। আর আপনারা যদি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি চাইতে থাকেন, তাহলে অবশ্য মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি তারা আনতে পারে। তাই আপনাদের করণীয় মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটির জন্য আপনারা বেশি বেশি কমেন্ট করে তাদেরকে জানিয়ে দিন আপনারা মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে চান। একমাত্র আপনারা অডিয়েন্সরাই পারেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রকাশ করানোর জন্য। তো আর দেরি না করে আমাদের কমেন্টের মাধ্যমে বেশি বেশি জানিয়ে দিন আপনারা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নম্বর পর্বটি দেখতে চান। তো প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং ধামাকা হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি, আর যেটি কিনা দেখতে হলে আপনাদেরই বেশি বেশি সাপোর্ট দরকার। তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটি আদৌ আসবে নাকি আসবে না। তো প্রিয় বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরও নতুন নতুন আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Palli Nogor Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলির বড় বড় আপডেট সবার আগে দেখতে এবং জানতে পারেন। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো আরও একটি এইরকমই ভালো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।